জয় হরিবোল, হরিবোল, জয় হরিবোল। সবার প্রথমে নিজের পিতামাতার চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই এই পতিত জাতির সূর্য সমতেজ নিয়ে এই জাতির পিতা স্বরূপ যিনি জন্মেছিলেন সেই পূর্ণ ব্রহ্ম দয়াল শ্রী হরিচাঁদের চরণে। প্রণাম জানাই জগৎ জননী শান্তি মায়ের চরণে। প্রণাম জানাই আমার শিক্ষাগুরু, এই জাতির শিক্ষাগুরু রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরের চরণে। প্রণাম জানাই সত্যভামা মায়ের চরণে। প্রণাম জানাই শ্রদ্ধেয় পিতা সরোজ গোসাই এবং মাতাময়ী সবিতা দেবীর চরণে। এবং আজকের এই মহতি হরিবাসরে উপস্থিত আমার ঠাকুরের সকল স্নেহভাজন পারিষদবর্গ, ভক্তিমতী পিতারা এবং ভক্তিময়ী মাতারা, সকলের রাতুল চরণে আমার সহস্র কোটি প্রণাম ও নমস্কার। হরিচাঁদ ঠাকুর এই ধরাধামে কেন এসেছিলেন? ঠাকুর এসেছিলেন এক মহান উদ্দেশ্য নিয়ে। অত সহজে কিন্তু আমরা তাকে পাইনি। আমাদের পূর্বপুরুষেরা দীর্ঘদিন ধরে অনেক তপস্যা করে, অনেক যন্ত্রণা, অনেক অপমান সহ্য করেছিলেন। বলা হয় দুনিয়ায় যারা উৎপীড়িত, নিষ্পেষিত, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, যাদের যন্ত্রণায়, যাদের করুণ কান্নায় সেই ভুলোক থেকে এই ভুলোকে আমার দয়াল হরিচাঁদকে নামিয়ে এনেছিলেন। তাই তো তিনি আমার জাতির মুক্তি সূর্য, পতিত জাতির আলোক সূর্য তিনি। তাই তো আজ এই সূক্ষ্ম সনাতন ধর্মের এই যে যে মহান বিস্তার, সেই বিস্তারের পথে যা কিছু আজ নমশূদ্রের বাজারে ঘটেছে সবই আমার হরিচাঁদ রূপ কল্পবৃক্ষের ফলে ফলেছে। হরিচাঁদ কল্পবৃক্ষে ফলে সঞ্জীবনী ফল, সে ফল বিলায় প্রভু পরম দয়াল। সে গুরু পরম গুরু গুরুচাঁদ নাম, শতকাশী তুল্য যার ওড়াকান্দি ধাম। আজ এই মহৎ স্থানটি বড় পবিত্র।
এই স্থানটি আজ শ্রীধামে পরিণত হয়েছে। ঠাকুর এবং ঠাকুরের ভক্তগণ যে স্থানটিকে কেন্দ্র করে থাকে, যে স্থানটিতে বিশ্ব মানবতার স্বার্থে, এই জগৎবাসীর স্বার্থে সারা পৃথিবী জুড়ে যে প্রচার ধ্বনিত হয়, সেই স্থানটি কোনো সামান্য স্থান নয়। আমাদের সকলের মনে রাখতে হবে, জাতির জীবনে, প্রত্যেকটি জাতির জীবনে একটি মানুষকে কেন্দ্র করে সেই জাতির বিস্তার শুরু হয়। একটি মানুষকে ঘিরে হাজার মানুষ, হাজার থেকে লক্ষাধিক মানুষ, লক্ষ থেকে কোটি মানুষ তাকে ঘিরে ধরে সেই জাতির উন্মেষের যে চেতনার পথ তা বিস্তার করে। আজ এই স্থানটিতে শ্রদ্ধেয় পিতা GADAI GOSAI, শ্রদ্ধেয় মাতা সবিতা দেবীকে কেন্দ্র করে দেখুন, তিনি একা ছিলেন, আজ আমরা সকল ভক্তেরা তাকে পেয়েছি, এ আমাদের পরম পাওনা। আমি পড়েছি লীলামৃতে ধরা মরা আশ্রিত হওয়ার কথা, এতদিন আমি সেটা শুধু পড়তাম, কিন্তু কোনো মানুষকে আশ্রয় করে এত মানুষের যে উপকার হতে পারে, তাকে ঘিরে মানুষ যে গার্হস্থ্য প্রশস্ত ধর্মের নবরূপ পেতে পারে, এই জগৎকে নবরূপে দেখার যে শক্তি, সত্যি যে গৃহস্থের ধর্ম মূল ধর্ম, আমার হরিচাঁদ ঠাকুরের দিয়ে যাওয়া দর্শনের শ্রেষ্ঠ কথা, গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে আমার হরিচাঁদ অবতীর্ণ হয় অবনীতে। সেই ধর্মটাকে মানুষের ভেতরে ঢোকানো, অর্থাৎ আমার শিক্ষক আমায় একটা কথা বলতেন, যা কিছু পড়বে তাকে নিজের রক্তের সাথে অ্যাসিমিলেট করবে। অর্থাৎ ধর্মকে শুধু শোনা নয়, আলোচনার মধ্যে রাখা নয়, পাঠ করা নয়। গুরুচাঁদ বলতেন, শুধু গুণগান নহে ধর্মের সার, তৎপ্রতি কর্মহেতু কাম করো তার। এই ধরনের মানুষ যিনি আমাদেরকে ধর্মটাকে যাজন করতে শেখান, ধর্মকে নিজ জীবনে স্বীয় জীবনে কিভাবে ধারণ করে চলতে হয় তার প্রত্যেকটা পথ রাস্তা যিনি দেখান, তার চাইতে পরম গুরু এই জগৎ সংসারে পাওয়া বড় ভার। আপনারা বড় সৌভাগ্যবান। আমি অনেক স্থানে যাই, ঠাকুরের কথা বলতে দেখি, শুনি, কিন্তু এমন একজন পবিত্র মানুষকে সত্যি সত্যি যেরূপেই আপনারা তাকে দেখুন না কেন, পিতা, কেউ দাদু বলছে দেখলাম, কেউ গুরুদেব বলছে, যাই বলুন না কেন, যে রূপেই তাকে আপনারা ধারণ করে থাকুন না কেন, প্রত্যেকের জন্যেই এটি পরম পাওনার। কারণ এই একটি মানুষ সারা জীবনের কত সংঘর্ষ পরিশ্রম দিয়ে যে তিনি নিজেকে গড়ে তুলেছেন, এ কেবল যে এই যাত্রাতে হেঁটেছেন কেবলমাত্র সেই মানুষটি জানেন। তাই তো আমার ঠাকুরের এই ধর্ম দর্শন, আজ পৃথিবীর চারিদিকে ছড়িয়ে পড়ছে। আমার গুরুচাঁদ বলে গিয়েছিল, জগতের যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিবে আমার বাবার নাম। এমন ভক্ত ভিন্ন ঠাকুরের নাম ধর্ম প্রচার সম্ভব নয়। আমরা সকলেই হরিনাম করি, কিন্তু হরিনামের যে মূল অর্থ সেটা না বুঝে হরিনাম করা। আমি পড়ছিলাম বাবুর বই, যে বুঝিয়া ভজন করে যেই জন, হরিপদ প্রাপ্ত হয় সেই জন। সত্যি সত্যি এই দর্শনটাকে যদি আমরা বুঝে না উঠতে পারি, তবে দর্শনটা জানা আর অজানার মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই এটাকে আমাদেরকে ধারণ করে চলতে হবে নিজের জীবনে এবং আগামীতে যারা যারা আসবে তাদের সকলের জীবনে। ঠাকুর অনেক মহান কর্ম করে গেছেন। ঠাকুরের মহান কর্মের মধ্যে সবচাইতে বড় ধর্ম হলোই গার্হস্থ্য ধর্ম। আর তার পরবর্তী উত্তরসূরি রূপে স্বীয় পুত্র গুরুচাঁদকে দিয়ে গেলেন জাতির জন্যে বার্তা, আমাদের দিলেন শিক্ষা। আজ দেখুন সেই শিক্ষার হাত ধরে জাতির উন্নতির চরমতম শিখরে এই নমশূদ্র জাতি সহ আমার অশ্বিনী বলতো, তথায় যায় 36 জাতে, তারা পাত এক প্রসাদ খায় এক পাতে। অর্থাৎ আমাদের ধর্মে কোনো জাতপাত নেই, কোনো বর্ণ নেই। এর আগে হরিনাম ধর্ম দিয়ে গিয়েছিলেন মহাপ্রভু, কিন্তু তিনিও তার জীবনে অনেক ভুল কর্ম করেছিলেন। তাই তিনি স্বীকার করে গেলেন যে সন্ন্যাস লইলু যবে ছন্ন হলো মতি, সন্ন্যাসের কি প্রয়োজন? মূল প্রেম ভক্তি। আমার ঠাকুরের দর্শনের মূল কথা হলো প্রেম ভক্তি। সত্য তেতা দ্বাপর কলি 4 যুগ, কিন্তু এর পূর্বের যে 3 যুগ, যত ভক্তগণ ঠাকুরকে ভজনা করেছেন, ঈশ্বরকে আরাধনা করেছেন, তারা সকলেই কিন্তু অনেক পরিশ্রম করেছেন, অনেক দিন ধরে ঠাকুরকে ডেকেছেন, কিন্তু কেউ কিন্তু ঈশ্বরের দর্শন অত সহজে পায়নি। কিন্তু এইবার এই কলিতে আমরা স্বল্প সময়ের স্বল্প আয়ু নিয়ে আসা জীব, মাত্র 120 বছর বলা হয় কলির আয়ু, এখন তো তার চাইতেও কমে গেছে। কিন্তু আমাদের ঠাকুরের ধর্ম দর্শন এত সহজ ও সরল, যাকে গৃহীর জীবন দর্শনের ভেতর দিয়েও পালন করে চলা যায়, যাকে সব ক্ষেত্রে ধারণ করে চলা যায়। ঠাকুর বলেন, হাতে কাম মুখে নাম। পড়াশোনা করতে করতে ঠাকুরের নাম করা যায়, কোনো স্থানে হেঁটে যেতে যেতে ঠাকুরের নাম করা যায়, ভাত খেতে খেতে, কর্ম করতে করতে, কৃষিকাজ করতে করতে, যে যে স্থানটিতে যে কর্ম করুক না কেন তার ভেতর দিয়ে ঈশ্বরকে লাভ করা যায়। আর সেই ঈশ্বর লাভের পথে যদি এমন মহামানব আমাদের জীবনে আসে, যাকে পেয়ে আমরা ধন্য হতে পারি, যিনি এই জীবন দর্শনকে আমাদের জীবনে সোজা করে দিতে পারেন, সহজ সরল করে দিতে পারেন, সেই মানুষকে পেয়ে আমরা সত্যিই গর্বিত হই। আমাকে আশীর্বাদ করবেন, আমার কর্মকে আপনারা আশীর্বাদ করবেন, আমি যেন যতদিন জীবিত থাকি আমার ঠাকুরের নাম ধর্মকে সমস্ত বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়ার যে আপ্রাণ প্রয়াস তা যেন আমি করে দিয়ে যেতে পারি। আপনারা সকলে এই স্থানটিকেও আশীর্বাদ করবেন, কারণ এই রকম মানুষ এবং এই রকম স্থান কিন্তু অত সহজে গড়ে ওঠে না। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে ঠাকুর, এই স্থানটিতে থেকে যেন আরও বড় বড় কর্ম সাধিত হয়। স্কুল, বিদ্যালয়, আগামী ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা যেন এখান থেকে এক নবযুগের দিশা পায়। এটি বড় পবিত্র স্থান, কারণ শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তির পথ। এ জাতিকে সেই মুক্তির প্রথম পথ দেখিয়েছিলেন আমার হরিচাঁদ ঠাকুর, আমার দয়াল গুরুচাঁদ ঠাকুর। আমার ঠাকুর কেন এসেছিলেন, তিনি যে পূর্ণ ব্রহ্ম, সেই কথা কিন্তু আমরা লীলামৃতেই পাই। ঠাকুর বলছেন, খণ্ড খণ্ড অবতারে জীব এলো ধরা পড়ে, আপনা সাক্ষীতে পূর্ণ ভজিল আমারে। শ্রী গৌরাঙ্গ বুদ্ধ আদি অথবা গৌরাঙ্গ আমাকে সাধনা করে পেতে মম সঙ্গ। শ্রী গৌরাঙ্গ হরি বলে রাম পূজে দুর্গা, শ্রীকৃষ্ণের প্রেম দিল রাধিকা বিসর্গা। বুদ্ধ সাজিবার তরে বুদ্ধ তপস্যা করে, বিনা সাধনায় এরা কিছু নাহি পারে। হরি পূর্ণ আমি হরিচাঁদ, অপূর্ণের পিতা, আমি ক্ষীরোদের ঈশ্বর। অর্থাৎ ঠাকুর দেখুন নিজেই নিজের যে অস্তিত্বের প্রমাণ, তিনি যে পূর্ণ অবতার, তিনি আমাদের নিজেই জানাচ্ছেন। আমি এটা বুঝতে পারি না, যারা আমাদের লীলামৃতকে অশ্বিনী সরকার, অশ্বিনী গোসাই যাকে বলছেন যে করো দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, যে দলিল গ্রন্থ মহাসংকীর্তন, ঠাকুরের হরিসঙ্গীত, হরিগুরুচাঁদ চরিত্র সুধা, শ্রী শ্রী লীলামৃতের মতো ধর্ম দর্শন গ্রন্থ থাকা সত্ত্বেও এই দর্শনে থাকা অনেক মানুষ কিন্তু ঠাকুরের মূল দর্শনটাকে তারা বুঝতে পারে না, বুঝতে সক্ষম হয় না। ঠাকুরের ধর্ম দর্শন হলো সূক্ষ্ম সনাতন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। সূক্ষ্ম নামটা কেন ঠাকুর আনলেন? কারণ ঠাকুর বলছেন, অতীতে ধর্মের নামেতে জীব অধর্ম করায়, তাই দেখি ধর্ম দিতে আমার শ্রীহরির উদয়। অর্থাৎ এতকাল পূর্বে ধর্মের নামে যে ব্যভিচার হয়েছে, যে নিপীড়ন হয়েছে, গুরুবাদের নামে যে শোষণ হয়েছে, আমাদের কাছে শিক্ষা ছিল না, সেই শিক্ষাহীনতার অভাবে জাতি যেভাবে যন্ত্রণায় পর্যবসিত হয়ে দলিয়ে মুচড়ে নিষ্পেষিত হয়েছে, ঠাকুর সেই স্থানটি থেকে এই শুধু এই জাতিকে নয়, তার সাথে সাথে বিশ্বের যত নিপীড়িত জাতি আছে তাদের সকলের মাথাকে তিনি উন্মীলন করে দিলেন। এই কাজটি বড় পবিত্র কাজ, এই কাজটিকে আমাদের খুব মন দিয়ে করতে হবে। একটা কথা আমাদের মনে রাখতে হবে, জাতির প্রতি শ্রেষ্ঠ কর্ম হলো নিজের কাজটাকে শ্রেষ্ঠভাবে করাই হলো জাতির প্রতি শ্রেষ্ঠ কাজটা করে দিয়ে যাওয়া। তাই আমাদের সকলকে আমাদের নিজের কাজটাকে শ্রেষ্ঠভাবে করতে হবে। আমরা যদি আমাদের প্রত্যেকের কাজকে শ্রেষ্ঠভাবে করে উঠতে পারি, তবে জাতির প্রতি শ্রেষ্ঠ কাজটা আমরা করে দিয়ে যেতে পারবো। আর কিচ্ছুটির প্রয়োজন নেই। খুব সহজ ও সরল ধর্ম এটির। এই স্থানটিকে আরও একবার প্রণাম নিবেদন করে, ঠাকুরের সকল ভক্তবৃন্দের শ্রীচরণে, বাবুর চরণে প্রণাম নিবেদন করে এই স্থানটিতে ঠাকুরের আশীর্বাদ, আমরা যেন মনস্কামনায় সেই ওড়াকান্দি ধামে পৌঁছে যেতে পারি এই বাসনা নিয়ে। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ।